দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গুরুদেব, আর এটা রাধাকৃষ্ণ। উপরে দেখবা দুটো কালী ঠাকুর আছে। ওই জায়গাটা তারা মা, একটা দক্ষিণেশ্বর ঠাকুর। এই ঘরে, আমার ঘরে এই ঠাকুরগুলো। হাই গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। এরকম ঘুম থেকে উঠলাম, উঠে দেখবো আমার ঘরের কি অবস্থা। কালকে শুক্রবার গেছে, হাটের থেকে এসে মাল টাল কিচ্ছু গুছাইনি, সব ব্যাগে ব্যাগে মাল। কালকে এত রোদ্দুর, রোদ্দুরে শরীরটা খুব খারাপ করেছে। দেখো দেখাচ্ছি, এ দেখো ব্যাগে ব্যাগে মাল। এই দেখো বিছনা তুল তুলতে হবে, বাইরে প্রচুর কাজ পড়ে রয়েছে, তাও তোমাদের দেখাচ্ছি। বারান্দার কি অবস্থা দেখো, বারান্দার কি অবস্থা। জল আসে নাই, এর বোতল টোতল সব খালি, সব ভরবো। জল তুলবো কি করে? জল আসেনি, জল তুলবো কি করে? সব কি দাঁড়াও, আমি এটো বাসন বাইর করছি। বোতল কটা ভরলাম, বোতল কটা ভরে বাসন, এটো বাসন কটা বের করলাম, তোমরা তো দেখলাই। মানে বাসন কটা মাজবো, মেজে বিছনা টিছনা আছে, ঘর তো ঝাটপাট দিয়ে মালগুলো রয়েছে, মালগুলো সব গুছাবো। কালকে তো তোমাদের তখন বললামই, কিচ্ছু গুছাতে পারিনি, এত মাথা যন্ত্রণা করছিল। মাথা যন্ত্রণার জন্য মালটাল ওইভাবে ফেলে রেখে দিয়েছিলাম। ওখানে এই বাসন, এই বাসি কাজটা সেরে নিয়ে মালগুলো তো আবার গুছাতে বসবো। আর ওইদিকে তো সবাই ঘুমাচ্ছে না, তোমাদের দাদা উঠে গেছে আজকে, ও উঠে গেছে, ছেলে ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। ওকে বললাম কি, কলে তো জলই আসছে না আজকে, আমাদের জল আসে দেখো, আজকে জলই আসছে না, পাইপ দিয়ে তো জল তুলি। ওকে বললাম তাহলে ওই পাশের বাড়ি কাকি দেবে থেকে খাওয়ার জলগুলো তুলি, বাইরের জল কখন তুলবো বলতে পারছি না, জল না আসলে আর তোলা হবে না, সেই বারোটার জলে তুলতে হবে।
দেখতে থাকো, সব কাজগুলো চটপট করে সব কমপ্লিট করে নিই। আর আমারও ঠান্ডা লেগেছে, ফ্রিজের জল এত খেয়ে, ফ্রিজের জল খেয়ে খেয়ে গলাটাও ব্যথা হয়েছে খুব। কী করবো, এত গরম, এমনি জল তো খাওয়াই যাচ্ছে না। আর কালকে হাটে যা গরম ছিল, প্রচণ্ড প্রচণ্ড, সবাই খুব কষ্ট পেয়েছে। দেখো গাইস, এইটার মধ্যে আমাদের রোজকারের জামা প্যান্ট রাখি পরার। আমার ছেলে দেখো কি করেছে কালকে, কি খুঁজতে যেয়ে আমার এখন এগুলো সব গুছাতে হবে। ও মনে কিছু খুঁজছিল, ওর জামা প্যান্ট রাখি বাস্কেটে আলাদা, এটার মধ্যে তোমার দাদা ভাইয়ের আর আমার থাকে। আর ও দেখো এটা পুরো আলিয়েছে, এগুলো এখন গুছাবো। এ দেখো গুছিয়ে ফেলেছি এগুলো, আর সোনুর বাস্কেটটাও গুছিয়ে ফেলেছি। এখন বিছনাটা তুলবো। কটা কাচবো, বালিশের ওয়াটারগুলো একটু নোংরা হয়েছে, আরও কালকের জামা প্যান্ট রয়েছে, ওগুলো সব কাচবো। খুব নোংরা হয়েছে, এক সপ্তাহ যায় না জানো কাচতে হয়। এগুলো কেচে তারপর বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে তারপরে মাল গুছাতে বসবো। এক এক করে সব খুলে নিই, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, কী করি না করি আজকে সারাদিন তোমরা দেখতে থাকো। দুই দিন কোনো ভিডিওই করিনি, আর তোমরাও কোনো ভিডিও পাওনি। কেন তোমাদের দাদাভাই একটু শরীর খারাপটা খারাপ ছিল, তো ওরে ডাক্তার টাক্তার দেখানো তখন ওই করতে করতে আমার টাইম চলে গেছে, আর কোনো ভিডিওই করতে পারিনি এই দুদিন। তোমরা দেখতে।
मोहब्बत बरसा देना तू, सावन आया है। तेरे और मेरे मिलने का मौसम आया है। मोहब्बत बरसा देना तू, सावन आया है। तेरे और मेरे मिलने का मौसम आया है। सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर जाना है। इतना प्यार किसी पे पहली बार आया है। मोहब्बत बरसा देना तू, सावन आया है। तेरे और मेरे मिलने का मौसम आया है।
क्यों एक पल की भी जुदाई सही जाए।
সব কাজ সেরে করে নিলাম চা, ছেলেকে দিলাম দুধ গরম। আর আমরা তো সবাই গ্লাসে চা খাই, কাপ আছে কাপে চা খাই না, গ্লাসে খেতেই সবাই ভালোবাসি। আর সকালবেলা হচ্ছে পাউরুটি রেখেছিলাম, সেই পাউরুটি দিয়ে এখন চা দিয়ে খাবো। আর ছেলে পাউরুটি দিয়ে দুধ দিয়ে খাবে, আর ও পড়তে বসবে। এই যে রুটি, পাউরুটি দিয়ে তো চা খেতে আমি খুব ভালোবাসি, আমাদের বাড়ি সবাই ভালো খায়। আর ওদিকে বাবাকে চা দিয়েছি আর আমি চা নিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু চা খায়নি, ও অ্যাকচুয়ালি ডাক্তার বারণ করেছে ওকে গরম কিছু খেতে, চাটা খেতে বারণ করেছে। তা বলছে সবসময়ের জন্য ঠান্ডা কিছু খেতে চায়, এই জন্য ওকে আর চা দিইনি, আমরাই চা খাচ্ছি। আর ওকে সকালবেলা আখের গুড়ের শরবত করে দিয়েছি, ওই খাবে। এখন ছেলেকে পড়িয়ে নি চাটা খেয়ে, তোমরা দেখো। হাই বন্ধুরা, দেখলাম মাল, সে মালগুলো সব গুছালাম। তারপরে ছেলেকে পড়তে বসিয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর ওইখানে ভাই মাছ কাটছে, বেলে মাছ আনছে, বেলে মাছ কাটছে। দেখো এখানে হচ্ছে ভাত, ডাল সিদ্ধ, এখানে কেটে রেখেছি থোর, ছেঁচি শাক, এই যে আমাদের গাছের আমরা, এই দেখো। তারপরে যে টমেটোর এই ঘ্যাটকল পাতাটা বাটা করবো। মিস্ত্রি দাদা এসেছিলো, ওদের চা করে দিলাম। এখন ভাত হলে আমরাও ভাত খাবো, তোমরা দেখতে থাকো। থোরটা ধুচ্ছি, থোরটা ধুয়ে নুন দিয়ে হলুদ দিয়ে মাখবো, তারপরে কষ জলটা বেরিয়ে যাবে, থোরটা ভাজা করবো। ধুয়ে নিলাম। সর মাথা সরা, এদিকে সিটি পড়ছে ডালের। হলুদটা কই? হলুদ এটার মধ্যে, লবণ এটার মধ্যে। কি হয়েছে বাবা? এটা ভালো করে মেখে নিই, মেখে নিয়ে তারপর ভাজা বসাবো। কেটে দে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দেখলাই তো তখন ওই যে থোরটা মাখ থোরটা মাখালাম, মাখিয়ে ভাজা করলাম। দেখো অনেক কিছু রান্না হয়েও গেছে। গরম লাগছে খুব। এ দেখো টক ডাল করেছি আমরা দিয়ে আমাদের গাছের। এটা হচ্ছে ছেঁচি শাক করলাম, আর এই যে থোর ভাজাটা, আর এটা হচ্ছে ঘ্যাটকোল পাতা ভাজা হচ্ছে। এটা আবার ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে তারপরে বাটবো। আর হচ্ছে বেলে মাছ, এই বেলে মাছের চচ্চড়ি করব। বেলে মাছের চচ্চড়ি করবো, তাহলে হয়ে যাবে রান্না।
আর বাইরে তো মিস্ত্রিরা কাজ করছে, আর ভাই তো বাড়ি আছে, আমার ছোটো দাদা অনেক কাজ করে দেয়, অনেক কাজ করে ও আমার সাথে সাথে, মায়ের সাথে সাথে। আমি এদিকে রান্না করছি, ও তারপরে এই যে শরবতটা করে দিল, মিস্ত্রিরা শরবত দেওয়া হলো। দেখতে থাকো। হ্যাঁ হাই বন্ধুরা, দেখলে তো রান্না করছি, রান্না করতে করতে আসলো মাল নিতে, মাল নিতে আসলো, নিল কিন্তু এক পিস নাইটি জানো, নিল এক পিস। আর দেখো কত মাল খুলেছে। আর অ্যাকচুয়ালি হ্যাঁ মা
ও মা, মা বাবা জানলাটা কই? বাবা বাবা চেষ্টা।
আমি জানি না, সে মাল নিতে আসছে, দেখো কত মাল খুলেছে, সেই মালগুলো কোনো করতে হবে। এই মালের মাল একটা নিল, পেস্তা কালার ছিল, পেস্তা কালারটা ভালোই লাগছে। এখন দেখো এতগুলো মাল আমার এখন ভাঁজ করতে হবে। অ্যাকচুয়ালি বলতে কি, সব মাল ভাঁজই করে ফেলেছিলাম, ভাঁজ করে ব্যাগ ব্যাগে ভরলাম। জানোই তো বিকালবেলা আমি কাজে যাই। এই এখন দেখো এই মাল সব আমার এখন গুছাতে হচ্ছে, এটার প্যাকেট এটা, ওটার প্যাকেট এটা, সব খুলে ফেলেছে এখন। আর কালকে জানো হাটে হচ্ছে এই যে বাটিকের মাল দেখছো না, বাটিকের আর একটা ডিজাইন করেছিলাম, এই বসে বসে সব কিন্তু কুড়ি পিস মতন বাটিকের মালই বিক্রি করেছি কালকে। বাটিকের মালটা খুব চলেছে, গরমে বাটিকের মাল ভীষণ বিক্রি হয়, বুঝতে পারছো? কুড়ি পিস মানে কতগুলো মাল। উফ গরম লেগে গেল। আবার যাবো, এখন যাবো মাকে ভাত দিতে, মা তো কাজে গেছে, দেখি ভাই গেলে ভাইরে পাঠাবো। আমার এখন যাওয়ার সময় হবে না, এখন ঘর বারান্দাটা একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে যাবো কাচতে, অনেকগুলো কেচেছি। আবার একটু দোকানেও যেতে হবে জানো, একটু দোকানেও যেতে হবে, দেখি কি করি। মালগুলো তো গোছানো হয়ে গেলো, আর বিকালবেলা তো কাজে যাবো। এই যে এই নাইটিগুলো নিয়েই যাবো, এই ব্যাগে ভরেও ফেলেছি জানো, সে আবার আসলো এই ব্যাগের থেকে বের করে আবার মাল দেখাতো। আর আলমারিতে তো আরও মাল আছে, আর বের করিনি, যত মাল দেখাবো তত মাল থাকবে। আমি অল্প মাল দেখি অল্প লোকে কেঁপে যাই, আর বেশি মাল দেখলে হলো কি চোখ ধাঁধিয়েও যায় মানুষের। আর কালকে এই সাদা উন্নগুলো তুলেছি, অর্ডার আছে, সাদা উন্নের অর্ডার আছে। হয়ে গেছে গুছানো, কি গুছানো কমপ্লিট। একটু দোকান থেকে আসি, দোকান থেকে এসে তারপর দেখি বাইরে পাঠায়, মারে ভাত দিয়ে আসি, মারে ভাত দিয়ে আসি। থাক তুই এখানে দেখতে থাকো তোমরা।
কিরে শোনো, চল আয়, ভাত খাবি। ভাত খাওয়া হয়ে গেছে তো ঘুমাবি, চ। কাকার সাথে যে শুয়ে পড়গা,
বারো বারো বক্তব্য শুরু।
যা, গর্তের মধ্যে শুতে হবে না তুমি।
হ্যাঁ, বক্তব্য
স্নান করলাম, স্নান করে ছেলেকে খেতে দিলাম, স্নান করে এসে ওকে খেতে দিয়ে বাইরে দিলাম। এই এখন বলছি ঘুমাতে। এই বাইরে না, বাইরে না, বারান্দায় বলে শোবে। যাবা কোথায় শুয়ে? গুলো আজকে রাখা হয়েছে সাতটা ডাব, আর দেখো কোথায় শুইছে।
মা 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 আপ্পাটা আপ্পা ওই না না ঘরে যাবো না, গরম।
চলা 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 ঘরে।
ওটা দাও,
ওই সাতটা মতন ডাব রাখা হয়েছে জানো?
ওটা
সাতটা ডাব কত নিচ্ছে? চারশো টাকা।
ওটা
আরে আয় না,
যেমন আমি এখানে যাবো।
শো কাকার সাথে শো। কারেন্ট চলে গেছে তাই বাইরে আসলাম। এ দেখো কত বালি ফেলেছে এখানে, আর এগুলো সব বালি ইয়ে চেলেছে, ওই দেখো বালি চালছে। দেখো দু বিকাল এখন সাড়ে চারটে বাজে, এখন অবধি ভাত খাইনি তোমাদের দাদা ভাই, স্নানও করেনি, ওর এমনি শরীর ভালো না, সে বালি যাচ্ছে। এখন আম পারলো গাছের থেকে, আম পেড়ে এখন হয় কি মাখা করে দাও, এখন বাধ্য হয়ে দিতেই হবে। এই এখন এই আমটা মাখা করবো, পাতলা পাতলা করে, কুচাবো না, পাতলা পাতলা করে কেটে মাখা করব। মাখা করে দিই, দেখো এরকম পাতলা পাতলা করব, করে পুরো আমটা মাখা করব। কাসন্দ দেবো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে দেবো। তখন একবার দিয়েছি জানো, তখন একবার খেয়েছে, আবার বলে এখন করে দাও। কি আম মাখা ভালো খায় জানো না, আমরা সবাই খাই। আম কাটা হয়ে গেছে, এই দেখো লবণও দিয়ে দিচ্ছি, বিট নুন, এই লঙ্কার গুঁড়ো দেবো। আরে
কাঁচা লঙ্কা ডলে দাও,
আরে না, তখন করে দিয়েছি না একবার,
ঠিক লাগবে না।
কে চেঁচাবে তোর বদ্দা? না না, তখন একবার কাসন্দ দিয়ে নুন দিয়ে আর হচ্ছে মেখে দিয়েছি লঙ্কার গুঁড়ো দিয়ে, হচ্ছে কি জানো ওই ও ভালো খাইছে।
হ্যাঁ বললো।
টেস্টি টেস্টি বলছে, টেস্টি টেস্টি করে।
কে আসছে রে? কে রে?
কে আসছে? এই ওই যে মাখা হয়ে গেছে, যে দিয়ে আসি। হ্যাঁ জমে টক আমটা জানো, আমি এক টুকরো খেলাম, নিবি তো? হ্যালো বন্ধুরা, সেই দুপুরবেলা দেখা করেছি, সে আম্মাকে করলাম, তারপরে তারপরে তো বিকাল হয়ে গেছিলো, তারপরে চলে গেছিলাম কাজে, কাজের থেকে বাড়িতে আসলাম। এখন তো আটটা বাজে, আর শুভ সন্ধ্যা বলবো না, আটটা বাজে। আজকে চা করিনি, যা গরম পড়েছে, তাও একটু হাওয়া দিচ্ছিলো তো ভালো, এখন তো হাওয়াই নেই, একটুও হাওয়া নেই। তারপরে করলাম একটু ম্যাগি, ম্যাগি খেলাম। এখন এই দেখো বাইরে বসে রয়েছি আমি, হাওয়ার জন্য বাইরে বসে রয়েছি। দেখো নতুন ঘর, ঘরের সামনেই বসে রয়েছি। ছেলের হাসি দেখছো, টিভি দেখতে আছে, হাসতে আছে। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে জানো, আমি দুপুরবেলা বসে বসে ভাবলাম একটু এডিট করি, এডিট করতে যেয়ে অনেকটা বড় হয়ে গেছে। আর রাত্রে তো জানোই আমার কোনো কাজই থাকে না, মেশিনে মেশিনে কাজ করা থাকে, আর টুকিটাকি না করার মতনই কাজ থাকে। আজকের ব্লগটা আর বড় করছি না, এই পর্যন্তই থাক। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমিও ভালো থাকবো। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমার কমেন্টে জানিও, কমেন্টে যায় না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। টাটা, আজকের মতন বাই বাই।